হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আসলাম একটু ব্রেসলেট কিনবো, আমার বোনের জন্য পাঠাবো, সাথে আংটি। তো এই ব্রেসলেটগুলো আমি নিয়ে নিলাম এবং আংটি নিয়ে আমি এবারে মসলিন শাড়ির দোকানে আসলাম। কিছু মসলিন শাড়ি দেখতেছি। মসলিন শাড়ি আমার কাছে খুব ভালো লাগে। এই কালো মসলিন শাড়িটা খুবই সুন্দর দেখতে। এটা মাল্টি কালার এবং ব্ল্যাক দুই কালার। আর পরিমণির এই মসলিন শাড়িটা খুবই সুন্দর। এটা হচ্ছে পরিমণির পরা শাড়িটা। এটা একটু কালার ডিপ, বাট বাস্তবে খুবই সুন্দর দেখতে। কালারটা একটু ডিপ হলেও অনেক সুন্দর। তো এখানে অনেকগুলো গজ কাপড় দেখতেছি। আমার ছোট ভাইয়ের বউ গজ কাপড় দিয়ে জামা বানাবে। এখানে ভেলভেট, জর্জেট, কাজ করা অনেক ধরনের গজ কাপড়। কোনটা ভালো লাগে আমি ভিডিও করতেছি এবং পিক তুলে ওদেরকে পাঠাচ্ছি, ওরা কোনটা পছন্দ করে দেখি। তো একটার পর একটা আমি অনেকগুলো দেখলাম। আমার কাছে তেমন একটা কোনোটাই ভালো লাগলো না, বাট এই জামাটা আমার ভালো লাগছে। তো বাসায় গিয়ে রান্না করতে ইচ্ছে করলো না, তাই ভাবলাম যে সবাই আমরা একটু এখানে খাওয়া দাওয়া করে নিই রাতের খাবার। তো আমরা খেতে আসলাম। আমরা এখানে বসলাম, পছন্দ করলাম যে কোথায় বসবো, তো বসে পড়লাম।
ফ্রাইড চিকেন খাবা?
এখন
না, একটা নিলে আমি সবই খাই, সমস্যা নেই একটা।
Curry, hot sauce, garlic mushroom, Thai chicken garlic mushroom. Abani কোনটা?
খাবার অর্ডার দিয়ে আমরা তিনজনেই একটু লুডো খেলতে বসলাম।
অবনী।
খাবার আসা পর্যন্ত লুডো খেলতেছি। আমাদের খাবার চলে আসছে, chicken fry, fried rice, vegetable. খুব বেশি কিছু অর্ডার দেওয়া হয় নাই, তিনজনের জন্য যথেষ্ট খাবার অর্ডার দেওয়া হয়েছে। তো আমরা এখন খাবো। এই রেস্টুরেন্টের খাবার মোটামুটি অনেক মজা। আমরা খাওয়ার পর্বটা শেষ করব।
হুম, আমার একটা দিলেই হয়। তুই লেগ পিস তুই নিয়ে নে, তুই তো পছন্দ করস। এত দিস না।
বাচ্চাটা কান্না করে খাদিজার মতো না আন্টি?
হুম
সাউন্ডটা খাদিজার মতো না?
হুম। খাদিজা তো ইদানিং অনেক জিদি হয়ে গেছে।
কিন্তু হবে না।
সস।
আমার ভাগ্নি প্লাস্টিকের ব্যাগ রেখে কিছু জিনিস নেওয়া শুরু করে দিল। ও আবার এগুলো অনেক পছন্দ করে।
73, 74, 75, 76, 77, 78, 79।
আমার রান্নাঘরে এই তাকটায় যে জিনিসপত্র আছে এগুলো ধরতেছিল না, তাই বাসায় এসে মিস্ত্রি রাতে পেলাম, এটা লাগিয়ে নিলাম। এটা উচ্চতায় 6 ফিট, 24.5 ইঞ্চি পাশে। তো এটার মধ্যে আমি রান্নাঘরের যাবতীয় জিনিস রাখার চেষ্টা করব, যাতে আমার কোনো কিছু থালা বাসন থেকে শুরু করে মানে তেলাপোকা হোক যাই হোক কোনোটা যেন ময়লা করতে না পারে। এখানে চিনির বয়ম থেকে শুরু করে মশলা আদি সব কিছু রাখা যাবে, কারণ এটা বিগ সাইজ। আমার রান্নাঘরের জিনিসপত্র রাখার জন্য খুবই ভালো এবং সেফ থাকবে সব কিছু।